আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নামালুহুর এরশাদ যে তোমরা মেহনত করো, যারা মেহনত করবে, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আমাকে পাওয়ার জন্য যারা মেহনত করবে, আল্লাহ পাক ওয়াদা করছেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি তাদের জন্য অনেক পথ খুলে দিব। তো আমরা আল্লাহ পাকের সেই হুকুমের উপরে, কথার উপরে আস্থা করেই এখানে মেহনত শুরু করছি। এটা পাইটি স্টাফ কোয়ার্টার ঢাকা, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার সংলগ্ন ছোট পাইটি কয় এই জায়গাটার নাম, ছোট পাইটি ওয়াসা রোড। এই ওয়াসা রোড সংলগ্ন এখানে সাড়ে বারো কাঠা জায়গা। আমরা এটা আমাদের নিজ, নিজ নামে সাবকা বলা, এইটা দেখেন সাড়ে বারো কাঠা জায়গা, এখানে সাড়ে বারো কাঠা জায়গা। এখানে বাড়িঘর দুয়ার করার জন্য নয়, এখানে মসজিদ, মাদ্রাসা, খানকা, জিকির, মোরাকাবা, তালিম, তাজকিয়া, এলমে জাহের, এলমে বাতেন, আকাবেরে দেওবন্দ, আহলে সুন্নতল জামাত, মাতুরিদি এবং আশারি চিন্তা চেতনা, আহলে সুন্নাহ ওয়াল জামাতের চিন্তা চেতনার আলোকে, আকাবেরে দেওবন্দের দৃষ্টিভঙ্গির আলোকে আমরা হযরত হাজি ইমদাদুল্লাহ ফারুকী মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, হ্যাঁ, ইমাম রব্বানী কুতবুল এরশাদ রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাই, হুজ্জাতুল ইসলাম কাসিমুল উলুম ওয়াল খায়রাত কাসেম নানতবী রহমতুল্লাহ আলাই, তারপরে শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লত আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই, শেখুল ইসলাম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, হযরত শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই, মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই, ইনাদের নকশে কদমের উপরে এলমে জাহের এলমে বাতেনের খেদমত করন, নিজেরা কিছু শিখন, আমলকরণের নিয়তে এই জায়গাটার মধ্যে আমরা মেহনত শুরু করব। করতে করছি আল্লাহ শুকর, আজকে দুই বছর আপনারা দেখতেছেন এই যে এখানে এটা মসজিদের কাম শুরু হয়েছে। আল্লাহ পাকের শুকর, দোস্ত আহবাবের সহযোগিতা, আন্তরিকতা, প্রফেসর সাহেবের আন্তরিকতা। এখানের মধ্যে আপনার এটা হলো মসজিদ এরিয়া, মসজিদ এরিয়া। এখানে প্রায় আমাদের কত মানুষ, দুইশো মুসল্লি, হ্যাঁ আড়াইশো মুসল্লি একত্রে নামাজ পড়তে পারবে, এতেকাপ করতে পারবেন প্রায় দুইশো জনের মতন বা আরও কম বেশ যতটুকু হয়। আমরা আপাতত একতলা টিনের ঘর, আপাতত একতলা টিনের ঘর মসজিদ, এটা হবে মেহরাব এখানে, তারপরে আপনার সেমি পাকা হবে, তারপর এয়ার কন্ডিশন এসি করা হবে ইনশাআল্লাহ। তবে যেহেতু টিনের ঘর, উপরে টিন শেড, ওই যে এইগুলো হলো, এই শেডগুলো লাগানো হবে, টিনগুলো লাগানো হবে ইনশাআল্লাহ, অ্যাঙ্গেলগুলো লাগানো হবে,
জিপসন দিয়ে ইয়া করা হবে, ডেকোরেশন জিপসন।
ডেকোরেশন করা হবে। এদিকে হবে মসজিদ। এখন আল্লাহ পাকের শুকুর যে পুরা জায়গাটা আমাদের ইউজিংয়ে চলে আসতেছে। এটা হলো ঢুকনের এন্ট্রি গেট, গেটটা রাখা হয়েছে। এটা কয় ফুট গেটটা মুখে এখানের মধ্যে, বা না আরও বেশি, আরও বেশি হবে, ষোলো ফুট হবে। হ্যাঁ, মানে এই এটাও গেট, গেট দিয়ে ঢুকলো, ঢুকিয়া এই সামনের অংশ যেটা, এটা একটু দেখাও তো ভালো করে। এখানে আমাদের সবগুজারির সময়ে বা বিভিন্ন সময়ে মা বোনরা অনেকে আসেন, তো ইনাদেরকে ইজ্জতের সঙ্গে পর্দার সঙ্গে বসনের জায়গা দিতে পারি না, এই জন্য এই টিন শেডটা সেরেফ মহিলাদের জন্য, সেরেফ মহিলাদের জন্য ভিতরে এদের অজু এস্তেঞ্জার সব কিছুর ব্যবস্থা করা আছে। তারপরে শুধু এই এখানে মহিলারা বসবে, অন্য কেউ না। আর অন্য সময় এটা মক্তব থাকবে, মাদ্রাসা থাকবে। এখানে পুরুষেরা তো মসজিদের মধ্যে বসতে পারবে, বয়ান শুনবে, এতেকাফ করবে, মহিলাদের জন্য ওইটা। আর এইদিকে হলো দোতলা, নিচতলা হলো যারা মুকিমিন, যারা চিল্লায় সময় দিবেন খানকায়, খানকায় যারা চিল্লার জন্য সময় দিবেন, যে খানকায় দশ দিন বিশ দিন এক চিল্লা থাকতেছেন, তো ইনারা নিচতলায় ইনাদের জন্য। আর উপরের তলায় সেখানে আপাতত আমরা খেয়াল করছি, এখানে আমরা ইফতার কার্য ফতুয়া ফতুয়া বিভাগ, হ্যাঁ আমাদের হযরত মাওলানা ফরিদউদ্দিন সাহেব এখানেও খুব দক্ষ মানুষ, আমার খুব বন্ধু মানুষ, তো ওনার নেতৃত্বে আমরা এখানের মধ্যে ইফতার কোর্স, আরও আরও অন্যান্য তাখাসসুসের কোর্স করব। আর উপরে তিনতলাটা এখানেও তিনতলা হয়ে যাবে, এখানে আমাদের যারা আছেন কাজ করেন ওনারা থাকবেন, পাকগোষ্ঠ এগারো বেগারা যা আছে এগুলো উপরে হবে। আর এদিকে এটাও দেখাও তো, এদিকে অজু এস্তেঞ্জার, অজু এস্তেঞ্জার জন্য এই জায়গাটা, এই জায়গাটা পুরাটা পশ্চিম মাথা থেকে পূব পর্যন্ত, এটা আপাতত এখানে অজু এস্তেঞ্জার জন্য আমরা ই করতেছি, খেয়াল করতেছি, অজু এস্তেঞ্জা ইত্যাদি ইত্যাদি সব এখানে হবে। তো এইভাবে আমাদের প্রোগ্রামটা আপাতত চলতেছে। তবে ভবিষ্যতে ভবিষ্যতে আমরা যদি এক্সপান্ড করতে পারি, জায়গা আছে ডাইনে বামে বহুত জায়গা আছে, তাহলে আমাদের মাদ্রাসাও বাড়বে।
ভবিষ্যতে তৌফিক দিলে জায়গা আসা
আর যদি এক্সপান্ড করতে না পারি তাহলে এই সাড়ে বারো কাঠার মধ্যে উপরের দিকে উঠটা আমরা বহুতল ভবনে চলে যাব।
উপরের দিকে
আপাতত আমরা আমাদের এই কাজটা শুরু করানোর জন্য আমরা একটুকু আগাইতেছি। এর জন্য আমাদের দোস্ত আহবাব, নারী পুরুষ, দেশি বিদেশি সবাই আমাদেরকে সহযোগিতা করতেছেন। আমরা সকলের জন্য দোয়া করতেছি, আল্লাহ পাক সকলকে কবুল করেন, এখলাসের সঙ্গে কবুল করেন। বিশেষ করে আপনার এই জায়গাটা যদি জিকির আজকারের রং সেখানে মেহনত সেখানে না থাকে তাহলে এর দ্বারা ফলন তৈরি হয় না। তা আল্লাহ পাক আমাদেরকে যেন এখানে শ্রম দেওয়ানের তৌফিক দান করেন, সময় দেওয়ানের তৌফিক দান করেন, এলমে জাহের এলমে বাতেনের তারাক্কি আমরা যেন লাভ করতে পারি এবং গুমরাহি থেকে, হ্যাঁ আমাদের মাকসাদ হলো গুনাহ থেকে নিজেকে মুক্ত রাখতে পারা, শরীয়ত সুন্নতের পাবন্দির উপরে চলা, আর আল্লাহকে জানার জন্য আসরার ও মাআরিফ বুঝনের জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দেন এবং আমরা ঈমান আমল লইয়া কবরে যাইতে পারি। এই এর জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাইতেছি। আল্লাহ আমাদের এ প্রতিষ্ঠানকে কবুল করেন, খানকাকে কবুল করেন, মাদ্রাসা কবুল করেন, আমাদের মেহনত কবুল করেন, জিকির মুরাকাবা কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।